আসসালামু আলাইকুম। রেস্টুরেন্টে আমরা অনেক সময় শাহী ক্ষীর বা ফিরনি বলি অনেকে। তো এটা বানানোটা আসলে একটু টেকনিক্যাল ব্যাপার, বাট রেসিপি অনেক কঠিন না। আমরা অনেকেই রেস্টুরেন্টে খেয়েছি, কিন্তু সহজভাবে কিভাবে বানানো যায় সেই টেকনিকটা আজকের ভিডিওতে আমি দেখাবো। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও।
প্রথমে আমি এখানে এক কাপ চিনি গুঁড়া চাল নিয়েছি, আর চালটা আধা ঘন্টার জন্য পানিতে ভিজিয়ে রাখছি। আধা ঘন্টা পর চাল ভালো করে ওয়াশ করে দেন নেক্সট প্রসেসটা দেখাচ্ছি। তারপর আধা ঘন্টা পর চালগুলো একটা ব্লেন্ডারে এক কাপ পানি দিয়ে ভিজিয়ে তারপর হালকা ব্লেন্ড করে নিতে হবে। দেখতে পাচ্ছেন ব্লেন্ড কেমন হয়েছে। চালগুলো একেবারে পেস্ট হয় নাই, তবে কিছুটা দানা দানা রয়েছে। এরকমভাবে ব্লেন্ড করে নিতে হবে চালগুলো। তারপর আমি একটি কড়াইতে এক কাপ পানি এবং সাথে গুড় দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে খেজুরের গুড়, সাথে দুই পিস তেজপাতা এবং দুই পিস এলাচি দিয়ে দিচ্ছি। খেজুরের গুড় ছাড়া আপনারা চিনি ইউজ করতে পারেন এক কাপ, অথবা আখের গুড় ইউজ করতে পারেন এক কাপ। যতক্ষণ পর্যন্ত না গুড়গুলো ভালো করে গলে যাচ্ছে এবং ক্যারামেলাইজ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত হালকা আঁচে গুড়গুলো ভালো করে ক্যারামেলাইজ করে নেবেন। তারপর দিয়ে দিচ্ছি এক কাপ মাওয়া। মাওয়া অবশ্যই দেওয়ার পর নাড়ার উপর রাখতে হবে, তা না হলে চাকা বেঁধে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর এই মাওয়াটা মূলত দুধের ছানা থেকে হয়, যার কারণে ফিরনিতে দুধের ফ্লেভারটা খুব সুন্দর আসে। তারপর দিয়ে দিচ্ছি সেই চালের পানিগুলো। এগুলো দেওয়ার পর অবশ্যই নাড়ানোর উপর রাখতে হবে, কোনোভাবেই নাড়ানো ছাড়া রাখা যাবে না, তা না হলে নিচে লেগে যাবে। তারপর আমি দিয়ে দিচ্ছি লিকুইড মিল্ক এক লিটার। এই মেজারমেন্ট অনুযায়ী আপনারা অবশ্যই রান্না করার চেষ্টা করবেন, তাহলে পারফেক্ট একটা রেজাল্ট পাবেন। দুধ এবং চাল একসাথে দেওয়ার পর অবশ্যই নাড়ানোর উপর রাখতে হবে, কোনোভাবে নাড়ানো বন্ধ করা যাবে না। তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন গোলাপ জল, এটা ফ্লেভারের কাজে হেল্প করবে। আপনারা চাইলে জাফরানও ইউজ করতে পারেন, তবে এই সময়টা অবশ্যই নাড়ানোর উপর রাখতে। আধা ঘন্টা একদম হালকা আঁচে নাড়তে নাড়তে দেখবেন এমনটা ঘন হয়ে গিয়েছে। তারপর ফ্লেভার এবং টেস্ট ব্যালেন্স করে নেবেন। আশা করি খুবই চমৎকার এবং এনজয়েবল একটি ডিশ হয়ে গিয়েছে। আপনারা চাইলে অপশনাল কিশমিশ অথবা বাদাম ইউজ করতে পারেন, সেটা হয়তোবা আগে নতুবা পরেও ইউজ করতে পারেন। আমি একদম লাস্টে দিয়ে দিচ্ছি গার্নিশের জন্য কিছু কাঠবাদাম এবং কিছু ক্যাশনাট আর কিছু কিশমিশ। খুব সহজে ঝটপট তৈরি হয়ে গেল আমাদের স্পেশাল শাহী ফিরনি। এই ফিরনিটা রেস্টুরেন্টে মূলত আমরা খেয়ে থাকি, খুবই এনজয় করি। আজকের রেসিপিটা খুব সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম।
আমি অল্প একটু ট্রাই করে দেখি। আমি আসলে মিষ্টি জাতীয় খাবার খুবই কম খাই, আর যদি খেজুরের গুড় দিয়ে এই ফিরনিটা বানানো হয় তাহলে একদিন ফ্রিজে রেখে তারপর ঠান্ডা করে তারপর খাই, তাহলে খুব ভালো লাগে। বিসমিল্লাহ। উম মানে খেজুর গুড়ের আর মাওয়ার যে আপনার ক্যারামেলের যে ফ্লেভারটা, এটা সত্যি জোস লাগতেছে। আপনারা শুধু এভাবে একবার রান্না করে দেখেন, তাহলে বুঝতে পারবেন এটা টেস্টটা কেমন। আর দুধ যে অনেক জাল দিতে দিতে ঘন করে সেটার হিসাব আলাদা। এই প্রসেসে দিলে এটার অ্যারোমাটাই অন্যরকম, খুবই ভালো লাগবে। এটা কম খরচে বেস্ট চয়েস। তো আজকের ভিডিও পর্যন্ত, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।